রাজ্যের ডাক্তার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ত্রিপুরার স্বাস্থ্য পরিষেবাটা সাধারণ মানুষের কাছে রীতিমতো আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতিনিয়ত চিকিৎসকের গাফিলতির কারণে মৃত্যুর ঘটনা ঘটে চলেছে। অভিযোগ কিন্তু প্রায় প্রতিদিন এরকম উঠে আসছে। এবার বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক রণদীপ ভৌমিকের গাফিলতির কারণে অশ্মি মজুমদার নামে ৯ বছরের শিশুকন্যা মৃত্যু হয় বলে অভিযোগ। রবিবার রাত আনুমানিক 10টা নাগাদ বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চরকবাই মধ্যপাড়ার সঞ্জীব মজুমদারের মেয়ে অশ্মি মজুমদারকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হয়। ওই সময় ইমার্জেন্সিতে চিকিৎসক রণদীপ ভৌমিক ছিলেন। অশ্মি মজুমদারের পরিবারের বক্তব্য অনুযায়ী জানা যায়, বিষাক্ত কিছু কামড় দিয়েছে অশ্মির পায়ে। চিকিৎসক রণদীপ ভৌমিককে জানালে প্রেসক্রিপশনে WBCT রক্ত পরীক্ষা দিলে হাসপাতালে রক্ত পরীক্ষার ব্যবস্থা নেই। হাসপাতালে ভর্তি না রেখে অশ্মিকে বাড়িতে পাঠিয়ে দেয় 3টা ইঞ্জেকশন দিয়ে। প্রথমে শান্তিরবাজার জেলা হাসপাতালেও তখন রেফার করেনি ডক্টর রণদীপ ভৌমিক। বাড়িতে নিয়ে আসার পর অশ্মির শরীরের রং পাল্টাতে থাকলে আবার পুনরায় বাইখোড়া হাসপাতালে নিয়ে আসে পরিবারের লোকজন। তখন শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার দেওয়া হয়। শান্তিরবাজার জেলা হাসপাতালে রক্ত পরীক্ষা করার পর জানা যায় অশ্মির শরীরে বিষাক্ত কিছু কামড় দিয়েছে, রক্তের সাথে মিশে যায়। পরবর্তী সময়ে শান্তিরবাজার জেলা হাসপাতালের চিকিৎসক অ্যান্টিভেনাম দিয়ে জিবি হাসপাতালে রেফার করলে জিবি হাসপাতালে নেওয়ার পর অশ্মি মৃত্যুর মুখে ঢলে পড়ে। এলাকার মানুষের অভিযোগ হচ্ছে, রণদীপ ভৌমিক দায়িত্ব পাওয়ার পর হাসপাতালটি প্রচণ্ড অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় থাকে। প্রতিটি নার্স রোগীদের সাথে চরম দুর্ব্যবহার করে। সিএমও জ্যোতির্ময় দাস বিলোনিয়া সদর দপ্তরে থাকার কথা থাকলেও তিনি চেম্বার করার জন্য এই বাইখোড়া হাসপাতালের কোয়ার্টারে থাকেন। একজন মুখ্য স্বাস্থ্য আধিকারিক বাইখোড়া হাসপাতালের কোয়ার্টারে থাকাকালীন সত্ত্বেও এই হাসপাতালটিকে চরম অব্যবস্থা চলতে হচ্ছে। অশ্মির মৃত্যুকে কেন্দ্র করে গোটা চরকবাই এলাকার শোকের ছায়া নেমে আসে এবং চিকিৎসকের বিরুদ্ধে জনগণ গর্জে ওঠে। এখন দেখার বিষয় আদতে রাজ্যের প্রায় বন্ধা প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, Tripura news Bangla.
কবে?
তো মেয়ে ফট করে ঘরের ভিতরে মোবাইল নিতে গেছে, মোবাইল দেখে ভাত খাইব। আমি মাইয়া মোবাইল নিতে যাইয়া ফট করে কি কি কামড় দিছে আমরা দেখছি না, মেয়েও দেখছে না। দুইটা রক্ত উঠছে দুইটা জায়গা দিয়া যেখানে কামড় দিছে। আমি 10 মিনিটে হাসপাতালে উপস্থিত করছি মাইয়ারে।
কোন হাসপাতাল?
বাইখোড়া হাসপাতাল, শান্তিরবাজার সাব ডিভিশন।
আচ্ছা।
এরপরে নেবার পরে এখানে রণজিৎ ভৌমিক ডাক্তারের নাম, রণজিৎ ভৌমিকের ইমার্জেন্সিতে ডাকা হয়েছে। তাই আইয়া আমি মোবাইল দিয়ে টর্চ মাইরা দিছি, একবারও মায়ের তানে ইয়ের দিকে চাইছে না, না চাইয়া নাচেরে কইয়া তিনটে ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন আমি কিনে আনছি আর দুইটা ইঞ্জেকশন তারা এখান থেকে দিয়া দুইটা নে দুইটা দিয়া আর একটা মনে হাতে দিছে, মাইরা দিয়া কয় এই 6 ঘন্টা অবজারভারে রাখা হয়েছে এখানে, তোমরা বসো। আচ্ছা, আমরা বইয়া রয়েছি, নাকেতে অক্সিজেন একটা একটু লাগাই দিয়ে ওইখানে ধরে বইও, সিটও উঠেছে না, ভর্তিও করছে না। বইয়া এরপরে কিতা করছে, তানে গেছে গা, তানে আবার কোয়ার্টারে গেছে গা। ফট করে উল্টা পাল্টা করতেছে, আবার ডাক দিছে, আবার আইছে, আইয়া ক এবার আবার একটা ওষুধ দিছে। এবার দিছে তানে গ্যাসের ওষুধ, বুকে ব্যথা কইছে, মাইয়া কইছে বুকের ব্যথা করে, চেকও করছে না। তানে যে থার্মো ইয়া ওইটা দিয়েও চেক করছে না, তানে চেক না করিয়া তানে কিতা করছে, আবার একটা ওষুধ লিখে দিছে। লিখে দিয়ে তানে ওষুধটা জনে আনছি আমরা, আনিয়া খাওয়াইছি। এবার মাইয়া ঘুমাইছে। তো নার্স এটি কইতেছে, এটা তো ঘুমাইতেছে, তোমরা নিয়ে যাও গা বাড়িতে। না, নিয়ে যাও না, এটা তো ঘুমাই ঘুমাই শুধু। কয় ইঞ্জেকশন, এটা তো অ্যালার্জির ইঞ্জেকশন, ঘুমাইবো। কয় ঘুম যেত তারে যে গেছি কিরকম লাগে? কইছে একটু ভালো লাগে, বেটার আছে একটু। আচ্ছা, কত হলে নিয়ে যান গা, 10 মিনিটের ব্যাপার বাড়ির কাছে। কয় অসুবিধা হলে আবার লিয়ে আইয়েন, কোনো ভর্তির কোনো ইয়ে লিখছে না। 6 ঘন্টার অবজারভেশনে রেখে দিছে। তাই নিয়ে সাপের কামড়ানোর রুগীর কীভাবে রাখা যায়, তাই নিয়ে দেখছে না।
আপনারা তো কইছেন কি সাপে কামড় দিছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো কইছি যে কিসে কামড় দিছে তো কইতে না, তাই তো দেখছি এটা রক্ত উঠছে কইছি আমরা, দুইটা তিনটা কামড় এখানে। তাইলে তাই তো ডাক্তার, আমি তো আর ডাক্তার না, তাইলে তাই দিক জিনিসটা তো দেখবো। তাইলে তানে না দেখিয়ে কিন্তু করছে ওষুধ লিখে দিছে। এরপরে আমি আর দিছে, আবার আনছি, এবার লগে লগে রেফার দিতে যাই গেছে ড্রাইভার খোঁজে, এই ইয়ার অ্যাম্বুলেন্সের ড্রাইভার খোঁজে 1 ঘন্টা।
এরপরে তো আপনার বাড়িতে নিয়ে গেছেন গা?
আমরা তো বাড়িতে নিছি, আবার আনছি না ইমার্জেন্সিতে, বাড়ি পাঠা দিছে তারা। আমরা যখন কইছি যে তার একটু বেটার লাগে, কতলে যান গা, তার তো ঘুমাইতে আছে, এরা দিন এইটা তো ঘুমাইয়ে, নিয়ে যান। নিয়ে গেছি, ওমা এবার আবার আনছি লগে লগে এবার ইয়া ট্রান্সফার, ওই শান্তি নেন গা, আমরা তো ইয়ে লিখে দিছি। লিখতে লিখতে মনে হয় 1 ঘন্টা লাগাইছে, এখানে সময় নষ্ট করছে। এরপর যেটা অ্যাম্বুলেন্সের ড্রাইভারে টানে গেছে গা 2 কিলোমিটার ভিতরে বাড়ি, অ্যাম্বুলেন্সের ড্রাইভার কি হাসপাতালে থাকবো? এই কি আমাদের ত্রিপুরা রাজ্যের হাসপাতালে পরিকাঠামো? আমাদের এই নিয়ে পরিকাঠামো? তা একমাত্র ডক্টর রণবীর চক্রবর্তী না ভৌমিক, তানের কারণে আজকে আমার মেয়েটা মারা গেছে। আমি চাই ভবিষ্যতে আদৌ কারুর যাতে আমার মতো অসহায় বাবার মতো বুক খালি যাতে না হয়। 10 বছর আমার মেয়ের আমি কষ্ট করে আমার মেয়ের পালছি, 10টা বছর আমার মেয়ের আমি কষ্ট করে বুক ফাটতে যাইতেছে আমার। আমি মেয়ের উচ্চশিক্ষিত করবো, ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করছি আমি, কাজ করে করে দিনে রাজমিস্ত্রি কাজ করে করে 10টা বছর আমার মেয়ের আমি পালছি। 10 বছর আমি আমার মেয়ের আমি ইংলিশ মিডিয়াম আমি নিজে পড়তে পারছি না। এইভাবে যদি হয় আমাদের পরিকাঠামো, শিক্ষা দপ্তরের স্বাস্থ্য দপ্তরের যদি এইভাবে পরিকাঠামো, তো আমরা কীভাবে বাঁচবো আমরা?
আজকে আমি অসহায়, দ্বিতীয় দিন যাতে কারোর বুক খালি না হয় এই কামনা করে আমি সরকারের কাছে আবেদন করি।
কি নাম আপনার?
সন্দীপ মজুমদার।
কোন জায়গা বাড়ি?
বাড়ি বাইখোড়া।
আর আপনার মেয়ের?
মেয়ের নাম অশ্মি মজুমদার।
বয়স কত?
বয়স 9 বছর 8 মাস।
তো ওইখান থেকে শান্তির বাজার থেকেই আবার রেফার করছে?
শান্তিবাজার থেকে রেফার করছে। স্যারে কয় তোমরা তো দেরি হয়ে গেছে, তাই এইখানে আবার তাই আধা ঘন্টা পৌনে 1 ঘন্টা দেরি করছে তাই।